আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে ঈদ উল ফিতরের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটির নাম আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। আপনাদেরকে বলতে হবে বিষয় জিনিসটি কি রান্না হতে চলেছে। আমরা স্ক্রিনে যেটি দেখলাম সেটি হচ্ছে দুধকে জাল দিয়ে নিয়ে গাঢ় করা হচ্ছে এবং তাতে কিছু কর্ন কর্নফ্লাওয়ার মিশ্রিত করা হয়েছে এবং আস্তে আস্তে সেটি জাল দিয়ে নেড়ে সেটা গাঢ় করা হয়েছে। আমরা এখন যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সেমাইকে ভেজে নেওয়া হয়েছে এবং তাতে কিছু চিনি মিশ্রিত করা হচ্ছে এবং সেটিও নেড়ে নিয়ে একত্রিত করা হচ্ছে। এতে সামান্য পরিমাণ দারচিনি দেওয়া হয়েছে। এবার সবটুকু ভেজে নিয়ে একটি আলাদা পাত্রে নেওয়া হলো। আলাদা পাত্রে নেওয়ার পর এতে আমরা যেই রেসিপিটা করেছিলাম সেই রেসিপিটা সামান্য উপরে দিয়ে দিব। এরপর আবার ওপরে সেমাইটুকু দিয়ে দিব। তার উপরে আবার সেই রেসিপি অর্থাৎ দুধটুকু দেব। এভাবেই তৈরি হয়ে গেল শাহী মজাদার শাহী সেমাই। এর নাম শাহী সেমাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যে দোয়া করবেন। সবাই নিরাপদে থাকবেন। ঈদের সময় হুড়োহুড়ি করবেন না, সাবধানে যাত্রা করবেন।
আর ঈদ শেষে আবার যে যার গন্তব্যস্থলে সাবধানে ফিরে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে ঈদ মোবারক।